আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকদিন যাবতে আমার সাথে যোগাযোগ করার ট্রাই করছেন বা বিভিন্ন প্রশ্ন করছেন যে আসলে ফ্রিপিকে কিভাবে আপনাদের ডকুমেন্টগুলো আপলোড দিবেন। আপনারা vector আপলোড দিচ্ছেন বাট নিচ্ছে না। এটা হচ্ছে আমার নতুন প্রোফাইল, এটা হচ্ছে আমার নতুন প্রোফাইল। তো নতুন প্রোফাইল অনুযায়ী আমার ডাউনলোড কিন্তু ভালোই হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই আমার প্রোফাইলটি। এটা হচ্ছে আমার নতুন প্রোফাইল, দেখতে পাচ্ছেন এখানে 5600 ডাউনলোড হয়েছে। আমার যে অ্যাসেট আছে, আমার অ্যাসেট আছে মাত্র 82টি, তো আমার 5600 ডাউনলোড হয়েছে। তো বন্ধুরা, আসলে এই 5600 ডাউনলোড হওয়ার আসলে কী কী ডাউনলোড হয়েছে আমি যদি একটু দেখাই। আমার পিএইচডি কী কী আছে, আমার পিএইচডি vector সমান সমান আছে, এইগুলো হচ্ছে আমার পিএইচডি, দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড। এইভাবে আপনারা আপনাদের অ্যাসেটে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড লিখে দিবেন, যে কারণে আপনার ক্লায়েন্ট কাস্টমার বুঝতে পারবে সহজে এটা কি পিএইচডি বা vector. হ্যাঁ, এমনিতেও বুঝতে পারবে, বাট ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড লিখে দিলে ওরা ভালোভাবে রেসপন্স করে। এটা যেমন এই যে অ্যাসেট, এটা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, এটা যে কেউ নিয়ে ইউজ করতে পারবে। আর আমার ফটো কি আছে, ফটো খুব বেশি একটি নেই, আপনারা ফ্রিপিকে ফটো বেশি একটি দিবেন না। এই দেখতে পাচ্ছেন আমার খুব অল্প কয়েকটি ফটো আছে, ফটো বেশি একটি ডাউনলোড হয় না। vector কি আছে আমার দেখি, আমার vector যেগুলো হচ্ছে আমার vector, এগুলো যেমন এআই দিয়ে তৈরি করা, এগুলো আমি নিজে তৈরি করা, এগুলো নিজে তৈরি করা, যেমন ফ্লায়ার নিজে তৈরি করা, এগুলো হচ্ছে আমার এআই দিয়ে তৈরি করা। হ্যাঁ, এগুলো সবগুলোই আমার নিজে তৈরি করা, এগুলো এআই, এগুলো নিজে তৈরি করা। যাই হোক, আমার ভেক্টরটাই মোটামুটি বেশি, এবং vector এবং পিএইচডি দুইটি ডাউনলোড বেশি হয়, যে কারণে আজকে দেখাবো যে আপনারা কীভাবে vector আপলোড দিবেন বা vector তৈরি করবেন। আসলে ফ্রিপিকের ভিতরে মূলত ডাউনলোড কি বেশি হয়, ভেক্টরের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন টি শার্ট design, তারপর এই যে দেখতে পাচ্ছেন ইয়োগা, এই যে আপনার সেফ, এগুলো হচ্ছে বেশি ডাউনলোড হয়। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিয়ে কাজ করার চেষ্টা করবেন, কেননা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে কষ্ট কম, পরিশ্রম কম। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার। যাই হোক, তো আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে, যেমন যে আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ছবিগুলো রেডি করে রেখেছি, যে এগুলো আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে vector কনভার্ট করে এগুলো আপলোড দেবেন, এবং এগুলো কিন্তু 100% আপনাদের অ্যাকসেপ্ট করবে। আপনারা কিন্তু আমাকে বারবার প্রশ্ন করছেন যে আপনারা ফাইল আপলোড দিচ্ছেন বাট অ্যাকসেপ্ট করতেছে না, বারবার রিজেক্ট করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই ধরনের কাজ নিয়ে, এই ধরনের টপিকস বা এই ধরনের ছবি নিয়ে কাজ করেন, vector নিয়ে কাজ করেন, আপনাদেরটি সহজেই কি হবে, অ্যাকসেপ্ট হবে। ধরুন আমি এইটা আপনাদেরকে দেখাই, black and white. Black and white নিয়ে কাজ করলে আপনাদের কষ্ট কম এবং সহজেই অ্যাপ্রুভ হবে। ওকে, আমি আজকে দুটি দেখাবো, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আরেকটা হচ্ছে কি, এটা কি, এটা একটা কার্টুন, এটা হচ্ছে কালারফুল। এই কালারফুলটা কিভাবে vector বানাবেন, কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি কি করলাম, একটা ছবি কিন্তু আমার আপস্কেল করা নেই। তো আপনারা যারা কিভাবে আপস্কেল করবেন সেটা জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি করে দেখিয়ে দিব নেক্সট একটি ভিডিওতে কীভাবে আপস্কেল সহজেই করা যায়। ওকে, তো যাই হোক, এই ছবিগুলো কিন্তু আমার একটা আপস্কেল করা নেই, এগুলোর রেজুলেশন কিন্তু খুবই খারাপ। তো আমি যেহেতু vector বানাবো তাই আমি রেজুলেশন নিয়ে ভাবতেছি না।
ও তো যাই হোক, আমি যখন এখানে ছবিটা নিয়ে আসবো, নিয়ে আসার পর আমার প্রথম যে কাজটি সেটা হচ্ছে আমার আর্টবোর্ডের সাইজ চেঞ্জ করা। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আর্টবোর্ডের সাইজ কত হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলাম, এখানে কত দেওয়া আছে 5000 বাই 5000, আপনি 4000 বাই 4000 রাখতে পারেন, তবে 3000-এর নিচে রাখবেন না, হ্যাঁ 3000-এর উপরে রাখবেন, 4000 5000 এরকমই রাখবেন, 4000 এনাফ, 5000 ঠিক আছে। ওকে, তো যাই হোক, আমি এটাকে প্রথম, এটা আমার কি আছে, ছবি আছে, এখন আমি এটাকে vector বানাবো। তো vector বানাতে হলে এটা যেহেতু আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আমি যেটা বলেছিলাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিয়ে কাজ করলে আপনাদের কষ্ট বা পরিশ্রম কম। আমি যদি এটা নিজে বানাতাম সেক্ষেত্রে আমার কিন্তু সময় অনেক বেশি লাগতো। আমি যখন এআই টুল দিয়ে বানিয়েছি সেক্ষেত্রে আমার সময় লেগেছে মাত্র 4 থেকে 5 সেকেন্ড। তো আপনি যদি জানতে চান আমি কোন ওয়েবসাইট থেকে এআই এর কাজ করি, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। ওকে, তো আমি এটাকে ক্লিক করে আমি এখান থেকে কি করব, এই যে ইমেজ ট্রেসে চলে যাব। ইমেজ ট্রেসে গিয়ে যেহেতু আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, আমি এখান থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লোগো দিবেন। আপনারা কিন্তু অনেকেই যে ভুল কাজটি করে থাকেন, লো ফিডিলিটি এই যে ফটোতে চলে যান, সেক্ষেত্রে কিন্তু এটা দিলেও হবে, কিন্তু এখানে দিলে আপনি স্মুথ হবে না, স্মুথ হবে না। সেক্ষেত্রে আপনি যেহেতু এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে ছবিটা, সেক্ষেত্রে আমরা এখান থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লোগোতে ক্লিক করব। দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লোগোতে ক্লিক করার সাথে সাথে এটা একেবারে স্মুথ হয়ে গেছে। আমি যদি একটু বড় করি, বড় করলে আপনি বুঝতে পারবেন। দেখেন এই যে রেকগুলা, এগুলো একদম স্মুথ। আর যদি আপনার লো ফিডিলিটি ফটোতে দেন, ক্লিক করেন, তাহলে কি এগুলো অনেক সময় ভাঁজ ভাঁজ বা ভাঁজ ভাঁজ হয়ে আসে, হ্যাঁ স্মুথ আসে না। তো এটা আমরা এখন কাজ কি, এখন এটাকে আমরা এক্সপ্যান্ড করে দেব। ওকে, এক্সপ্যান্ড করে দিয়ে এটাকে আমরা আনগ্রুপ করে দেব। আনগ্রুপ করে দিয়ে আমরা এটাতে টান দিলে আমরা এটা চলে আসলো। এটাতে আমরা সিলেক্ট করে গ্রুপ করে ফেললাম। ওকে, শেষ, এখানে আর কোনো কাজ নেই, এটাতে আর কোনো কাজ করার মতো কিছু নেই। আর এই যে এটা এখানে কি আছে দেখতে পাচ্ছেন, এখানে চুলের কালার আলাদা, ফেসের কালার আলাদা, প্যান্ট শার্টের কালার, জুতার কালার আলাদা। এখন আপনি যদি চান যে আপনি এটা একটা আপলোড দেবেন, পাশাপাশি এখানে যে দেখতে পাচ্ছেন সবটাই এক কালার, যদি চান যে সবগুলো এক কালার করে দিবেন সেটাও করতে পারেন। তাহলে আমি কি বলবো, আমি আপনাদেরকে বলবো, সাজেস্ট করব এইটা একবার আপলোড দেবেন, প্লাস যদি এই যে এখানে এটা কিন্তু সম্পূর্ণ মিলে একটা, হ্যাঁ এই মাঝখানে কিন্তু কাটা অংশ, তা আপনি যদি চান যে কাটা অংশটা আপনারা আরেকটি বানাবেন, সেক্ষেত্রে কি করবেন, একটা রেক্টেঙ্গুলার নিলেন, নিয়ে এটা কালারটা একটু চেঞ্জ করে দেন। কালারটা এখানে কেন আসলো না আমার, এখানে আমি ওকে ফাইন, ওকে আমি কি করবো, এটাকে অ্যারেঞ্জ দিয়ে ব্যাকে নিয়ে যাব। ব্যাকে নিয়ে কি করবো, দুটাকে আবার সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে শেপ বিল্ডার যে টুল আছে, শেপ বিল্ডার টুল দিয়ে আমি কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এটাতে ক্লিক করব। ওকে, ওকে, হয়ে গেল। তার মানে কি আমার দুইটা অ্যাসেট হয়ে গেল, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে একটি design, আরেকটা হচ্ছে কি ফুল বডি ফেস হেয়ার সবগুলো একই কালার। এই দুইটি কিন্তু আপনি আপলোড দিতে পারেন। তাহলে বন্ধুরা এটা বোঝা গেল যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিয়ে আমরা কাজ করলে খুব সহজেই আমরা অ্যাসেট আপলোড দিতে পারবো এবং অ্যাকসেপ্ট অ্যাপ্রুভও হবে। ওকে, আপনি কিন্তু চাইলে আলাদা আলাদা করে এই দুটি ফাইলই জমা দিতে পারবেন। আমি এটা ডিলিট করে দিলাম, আমি এটা রাখলাম না। এটা কি করবো, এখন আমি আমার আর্টবোর্ডের অ্যালাইনমেন্ট করে দেবো। ওকে, টান দিয়ে বড় করে দেব, অ্যালাইনমেন্ট করে দিলাম। ওকে, তো অ্যালাইনমেন্ট করে দেওয়ার পরে এখন আমার কাজ কি, এটাকে সেভ করা। কিভাবে সেভ করব, ফাইলে যাব, ফাইল থেকে এক্সপোর্টে চলে যাব, সেভ ফর ওয়েবে চলে যাব। এখান থেকে আমার পিএনজি সিলেক্ট করা আছে, আমি এখান থেকে পিএনজি সিলেক্ট করব না, আমি এখান থেকে জেপিজি হাই দিয়ে যাব। হাই দেওয়ার পর এখানে আমার সাইজ কত আছে, 522 কেবি। আমার এখানে লাগবে কত, সাইজ 600-র উপরে নিতে হবে। তো আমি এখানে 700 দিলাম। এটা হচ্ছে ছবির জন্য। হ্যাঁ, আমার এখানে সাইজটা কত আসছে একটু দেখি, 700 না 7000। সাইজটা কত আসতেছে একটু দেখি, 893 কেবি। তার মানে হচ্ছে এটা আমার ওকে, মানে আমার সর্বনিম্ন 600 কেবি পর্যন্ত রাখবেন ছবির সাইজ, হ্যাঁ সর্বনিম্ন আর কি। তা আমি এখান থেকে সেভে চলে যাব। সেভে গিয়ে আমি কোথায় সেভ করবো, ডেস্কটপে দিলাম, ডেস্কটপে দিয়ে দিলাম CARTW cartoon বয়, এটা আমি কপি করে নিলাম, সেভে দিয়ে দিলাম। ওকে ওকে, সেভ হয়ে গেল ছবি। এখন আমি এটাকে ইপিএস আকারে সেভ করব। সেভ এস দিব, সেভ এস দিয়ে কোথায় সেভ করব, ডাউনলোডে, এখান থেকে ইপিএস দিয়ে দিব, নামটাও দিয়ে দিলাম এখান থেকে। ওকে, আমি এখানে সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, ইলাস্ট্রেটর 10 ইপিএস সেট করব। ওকে ওকে, হয়ে গেল। আমি দেখি আগে হয়েছে কিনা। ওইটা কোথায় সেভ করলাম, আমার ছবিটা কোন ফাইলে সেভ করলাম তো দেখলাম না। যাই হোক, আমি আবার সেভ করতেছি ছবিটা। এক্সপোর্টে গেলাম, এক্সপোর্টে গিয়ে এখান থেকে দিলাম বা 7000 দিলাম। ওকে, সেভ দিলাম, আমি ডাউনলোডে যাই। এবং আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার যে দুইটি ফাইল দিবেন, এই দুইটি ফাইলের নেম কিন্তু সেম একই নেম হইতে হবে। হ্যাঁ, দুইটি ফাইলের নেম কিন্তু একই হইতে হবে। দেখতে পাচ্ছেন আমার এই দুইটি ফাইলের নেম কিন্তু এক হয় নাই। যদি নাম এক, দেখেন মাঝখানে কিন্তু একটি কি আছে, এখন কিন্তু দুটি নাম এক হয়েছে। এখন আমি কি করব, দুটিকে টান দিয়ে আমরা এখানে দিয়ে দিব, ছেড়ে দিব, বাস হয়ে গেল। খুব সহজেই কিন্তু আমরা হয়ে গেল। এখন আমি তো এখন দেখিয়েছিলাম যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কালারফুল জিনিসটা কিভাবে করবেন। ওকে, কালারফুলটা করতে একটু কষ্ট হয় যদিও। এটা হচ্ছে কালারফুল, কালারফুলটাকে আমি টান দিয়ে ইলাস্ট্রেটর ছেড়ে দেব। এই কালারফুল ডকুমেন্টের কাজ করাটা একটু কঠিন। এখন আমাদের কাজ কি, আমাদের আর্টবোর্ডটাকে চেঞ্জ করা। আর্টবোর্ডটা 5000 বা 5000 আছে, ঠিক আছে। এখন আমরা এটা যেহেতু কালারফুল সেক্ষেত্রে আমাদেরকে একটু সাবধানতাভাবে করতে হবে। যেহেতু আমার এটা আপস্কেল করা নাই সেক্ষেত্রে একটু কাজ করা জটিল। আপস্কেল করা থাকলে কিন্তু এগুলো অনেক স্মুথ হয়ে যেত। যাই হোক, আমি এটাকে সিলেক্ট করে এখান থেকে আমি আগে কিন্তু করেছিলাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এখন যেহেতু কালারফুল সেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেওয়া যাবে না। আমি এখান থেকে আপনারা তিনটা কালারও দিতে পারেন অথবা লো ফিডেলিটি দিতে পারেন। তো তিনটা কালার দিলে আসলে এটা ভালো আসবে না। কালারফুল থ্রি কালার দিয়ে করবেন না, আপনি কালারফুলগুলো লো ফিডেলিটি দিয়ে করবেন। ওকে, কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেওয়ার পর আমি এটাকে কি করব, এক্সপ্যান্ড করব। এক্সপ্যান্ড করার পরে আমার ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু এইটি আছে, হ্যাঁ তাই না? এই ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমার চেঞ্জ করতে হবে। আমাকে এখানে আনগ্রুপ দেব। আনগ্রুপ দেওয়ার পর আমি এখান থেকে ম্যাজিক টুলটা নিব। ম্যাজিক টুলটা নিয়ে এখানে ক্লিক করে ডিলিট করে দেব। অর্থাৎ আমার কি এখন শুধু আমার এই অবজেক্টটা ছাড়া আর কিছু নেই। এখন দেখতে পাচ্ছেন আমি যখন ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করেছি আমার এখানের অংশটুকু চলে গেছে, এই হাতের অংশটুকু চলে গেছে, এখানের অংশটুকু চলে গেছে, পায়ের এই অংশটুকু চলে গেছে। হ্যাঁ, এখন আমার প্রথম যে কাজটি করতে হবে, যে জায়গায় জায়গা ওপেন হয়ে গেছে এই জায়গাটা ব্লক করতে হবে। আপনি আগে আমার কাজটুকু দেখেন, পরে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন। দেখেন এই জায়গাটা কিন্তু ওপেন, এই জায়গাটা আমাকে জাস্ট ব্লক করতে হবে। ওকে, ব্লক করব। যেমন এই জায়গাটা ওপেন, ওপেন না, এই জায়গাটা ওপেন না, কিন্তু এই জায়গার পরে কিন্তু এই যে একটা কালার আছে যে কারণে এটা ব্লক আছে, এই জায়গাটা ওপেন না। এই জায়গাটা ওপেন ছিল, আমি এটা ব্লক করে দিছি। আর কোন কোন জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ওপেন, এই জায়গাটা আমাকে ব্লক করব। কি কাজ করব আমি আপনি দেখলে বুঝতে পারবেন। ওকে, এই জায়গাটা ব্লক হয়ে গেল। তারপর হচ্ছে এই যে এই জায়গাটা খোলা আছে, এই জায়গাটা আমাকে ব্লক করতে হবে, এই জায়গাটা। ওকে, ব্লক হয়ে গেছে। আর কোনো জায়গা আছে, এই যে এই জায়গাটা ব্লক ওপেন আছে, এই জায়গাটা আমি ব্লক করব। ওকে, এটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট করা, আপনারা কিন্তু আরো স্মুথলি কাজ করবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখানোর জন্য কাজ করতেছি। এটা কিন্তু ব্লক ওপেন না, এটা কিন্তু ব্লক আছে, মানে এই জায়গাটা খালি কিন্তু পাশে কিন্তু ব্লক করা আছে। ওকে, এখানে আমার কোনো কিছু করা দরকার নাই।
এই জায়গাতেও কিছু করা দরকার নাই। আমি যেভাবে কাজ করবো এভাবে কাজ করলে, এইভাবে কাজ করলে কিন্তু আপনাদের ফাইলগুলো অবশ্যই অ্যাপ্রুভ হবে। এই জায়গা থেকে খালি আছে বাট ব্লক করা আছে চারিদিকে। এখন আমি কি করব, আমি এখান থেকে একটা রেক্টেঙ্গুলার শেপ নিলাম, নিয়ে এটাকে আমি পিছনে পাঠিয়ে দিলাম, অ্যারেঞ্জ থেকে ব্যাকে চলে গেল। ব্যাকে গিয়ে আমি কি কি করব, সবটাকে ব্লক করে আবার সেই শেপ বিল্ডার ধরে কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করে ক্লিক করব। ওকে, তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি আবার এখানে একটা শেপ বিল্ডার নেব, এটাকে ক্লিক করব, এটা চলে গেল। ওকে, আচ্ছা দেখতে পাচ্ছেন যে আমার যে যে জায়গাগুলোতে খালি ছিল ওই জায়গাগুলো কি ব্লক হয়ে গেছে, তাই না? ওই জায়গায় ফিল আপ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে এই যে অংশটা, হাতের অংশটা, এটার সাথে বাকিগুলো কি মিলতেছে না। সেক্ষেত্রে আপনি এটাকে কালার পেন নিয়ে এটাকে বাস, এখন দেখতে পাচ্ছেন যে সব মিলে গেছে। হ্যাঁ, এখন কিন্তু বোঝা যাচ্ছে না যে আগে কেমন ছিল। যাই হোক, তাহলে আমার সবকিছু ওকে হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনারা যদি মনে করেন যে এখনই ফাইলটি আপলোড দিয়ে দিবেন, যে না, তাহলে হবে না, এখনই ফাইলটি আপলোড দিবেন না। এখানে দেখতে পাচ্ছেন এখানে চলে এখানে একটি আলাদা একটা অংশ রয়েছে, কালার রয়েছে, এটা আপনারা ডিলিট করে দিবেন। এগুলো জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্যই করা। আপনারা আরও স্মুথলি কাজ করবেন। হ্যাঁ, আরও স্মুথলি যদি পারেন এই প্রতিটা হেয়ার, সবগুলো হেয়ার একই কালার রাখবেন যদি পারেন। হ্যাঁ, এই সবটা হেয়ার ব্লক করে এটাতে আপনার কালার চেঞ্জ করে দিতে পারেন। যাই হোক, এগুলো আরও স্মুথলি কাজ করবেন। আর যদি আপনারা এই ছবিটা আপস্কেল করে তারপরে এই ইলাস্ট্রেটর নিয়ে আসতেন, তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এইখানে অনেক সময় দেখা যায় এখানে বটা বটা থাকে, এগুলো চলে যাবে। যেহেতু আপনার আপস্কেল করে কাজ করবেন তাহলে সমস্যা নেই। এখন এই ছবিটা আপলোড দিলে অবশ্যই অ্যাপ্রুভ হবে, যেহেতু কোনো প্রবলেম নেই। ওকে, তো বন্ধুরা আশা করি আমার ভিডিও থেকে আজকে আপনাদের অনেক অনেক শেখার অনেক কিছু পেয়েছেন। আর যারা আপনারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।